সো NOR গেইট দিয়ে বাস্তবায়ন করছে। NOR গেইট মানে হচ্ছে যোগের কাজ। সো এখানে যোগ আছে কিন্তু মাঝখানে যোগ চিহ্ন নাই, মাঝখানে গুণ চিহ্ন আছে। সো আমার এখানে প্রথমে মডিফাই করে নিতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। চ্যাপ্টার থ্রি এর দ্বিতীয় অংশ ডিজিটাল ডিভাইস এর একটি টপিক তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ। এখানে বেশ কিছু সমীকরণ দেওয়া আছে বা ফাংশন দেওয়া আছে বা সরল দেওয়া আছে, যে নামই বলি, কিছু এক্সাম্পল দেওয়া আছে। তো এগুলোকে আমরা NOR গেটের মাধ্যমে বাস্তবায়ন করব। তোমরা দেখতে পাচ্ছ প্রদত্ত ফাংশনকে বা সরলকে NOR গেইট দিয়ে বাস্তবায়ন করো। প্রশ্ন হচ্ছে এইটা, পরীক্ষায় কিভাবে থাকবে? সে ফর এক্সাম্পল এখানে যে কোনো একটা প্রশ্ন থাকতে পারে, স্যাম্পল। এই প্রশ্নগুলো তোমার NOR গেইট দিয়ে বাস্তবায়ন করতে বলবে। সো এখন কথা হচ্ছে কি, ট্রিক্সটা প্রথমে একটু বলে রাখি। যেই গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট বাদে ও কাউকে চেনে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কি, NOR গেইট দিয়ে বাস্তবায়ন করতে বলছে, কোন গেট দিয়ে? NOR গেইট দিয়ে। কিন্তু এর মাঝখানে কি আছে? NOR গেইট মানে হচ্ছে কি, NOR গেইট কি পারে? যোগ পারে। NOR গেইট কি পারে? যোগ পারে। সো এখানে যোগ আছে, এখানে যোগ আছে, কিন্তু মাঝখানে কি আছে? গুণ আছে। মাঝখানে গুণকে রাখা যাবে না, এই গুণকে যোগে কনভার্ট করে ফেলতে হবে। সো মূল বিষয়টা কি, দুইটা NOR গেইট দিয়ে বাস্তবায়ন করতে বলছে মানে হচ্ছে ও NOR গেইট বাদে অন্য কোনো গেট চেনে না, তার মানে NOR গেইট থাকতে হবে, অন্য কোনো গেট রাখা যাবে না, এক। দ্বিতীয় কথা হচ্ছে NOR গেইট যেহেতু প্লাস, ও প্লাস বোঝে, তো প্লাসগুলোকে রেখে দিব, বাকি যে গুণগুলো আছে সেই গুণগুলোকে কনভার্ট করে আমরা প্লাসে নিয়ে আসব। এই হচ্ছে দ্বিতীয় কথা। সো ধারাবাহিকভাবে আমি সবগুলো ভিডিও আপলোড করতে থাকবো ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো ইনশাল্লাহ। ঠিক আছে, এটা গেল হচ্ছে ছয় নাম্বার। তো এখন সাত নাম্বার সলভ করাচ্ছি। ওকে, সো তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে থাকো এবং নোট ডাউন করে ফেলো। ওকে, সাত নাম্বার, সাত নাম্বার প্রশ্ন কি বলছে? X plus Y, X plus Y, Y X plus Y, X plus Y, X plus Y, X naught Y naught, X naught Y naught. এই হচ্ছে আমার প্রশ্ন। সো NOR গেইট দিয়ে বাস্তবায়ন করছে। NOR গেইট মানে হচ্ছে যোগের কাজ। সো এখানে যোগ আছে কিন্তু মাঝখানে যোগ চিহ্ন নাই, মাঝখানে গুণ চিহ্ন আছে। সো আমার এখানে প্রথমে মডিফাই করে নিতে হবে, সেটা হচ্ছে কি X plus Y, X plus Y, Not not, এখানে whole not, whole not. Okay, double not দেওয়া মানে কি, ওই যে আসো এই কথাটা, এ ডাবল not মানে হচ্ছে শুধু এ। সো আমি এটা দিতে পারি, ডাবল not দিলে ও মান ভ্যানিশ করে দিল, সো যেটা ছিল সেটাই থাকবে। সো এটা যদি অ্যাপ্লাই করি তাহলে কি হবে, X plus Y, X plus Y, not not. Okay, ভালো কথা। মাঝখানে গুণ ছিল হয়ে যাবে যোগ, এটার উপর একটা নট বসবে, এটার উপর একটা নট বসবে, হোল not. ওকে, এই নটটা ভাঙলাম, উপরের নটটা স্টিল রয়ে গেছে। এখন আসো, এইখানে কিছু করার সুযোগ নাই, দরকার নাই। আমি এখানে ফাংশনটা অ্যাপ্লাই করব, সরাসরি ফাংশনটা অ্যাপ্লাই করব। তাহলে কি হবে, এক্স তারপর কত ওয়াই, এক্স থেকে ওয়াই, দুইটা কি করব একসাথে অর গেট, তার মানে কত এক্স প্লাস ওয়াই। এই এতটুকু কাজ কমপ্লিট। এখানে একটা নট দিব, নট, তার মানে এই উপরে নটটা হয়ে গেল। তারপর এখান থেকে আসো এক্স not, কি পেলাম এক্স not. ওকে, ভালো কথা। Same to same Y not বের করতে হবে, ওয়াই পাবো এই ওয়াই থেকে why not, কি পেলাম why not, ভালো কথা। X not Y not, X not Y not পেয়ে গেলাম। দুইটা একসাথে কি করব, যোগ করব। কি করব, যোগ করব। যোগ করা মানে হচ্ছে কি, এই যে অর গেট, তাহলে X plus Y not not. এই এতটুকু কাজ বুঝতে পারছো কিনা দেখো, চেক করো। X not plus Y not, X not plus Y not, দুইটা যোগ করলাম, অর গেট, ভালো কথা। সো অর গেটের এখানে একটা নট দিয়ে দিব, যেটার কারণে নট হবে। সো এটার সাথে এটা ম্যাচ করেছে, এটা আমি পেয়ে গেছি। এখন এই দুইটা যোগ করব, এখানে কি প্লাস আকারে অর গেট, এই যে যোগ, এই যোগ চিহ্ন মানে হচ্ছে অর গেট, উপরে নট আছে তাই নট দিয়ে দিলাম, শেষ, ফিনিশ। এখানে আমার টোটাল রেজাল্টটা হয়ে গেল। সো এই হচ্ছে NOR গেট দিয়ে বাস্তবায়ন। কোন গেট দিয়ে বাস্তবায়ন? NOR gate.